চন্দ্রভাগা 13 শৃঙ্গ জয় করে রায়গঞ্জকে গর্বিত করলেন ঋজু দে। কিলিমাঞ্জারো জয়ী তরুণ সরকারকেও সম্বর্ধনা। হিমাচল প্রদেশের 20,551 ফুট উচ্চতা চন্দ্রভাগা 13 শৃঙ্গ জয় করে গোটা রাজ্য তথা দেশকে গর্বিত করলেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে তরুণ ঋজু দে। ইন্ডিয়ান মাউন্টেনিয়ার্স ফেডারেশনের পক্ষ থেকে সারা ভারত থেকে নির্বাচিত আটজন অভিযাত্রীর মধ্যে মাত্র চারজন এই শৃঙ্গ জয় করতে সক্ষম হন। সেই চারজনের মধ্যে একজন হলেন রায়গঞ্জের ঋজু, যিনি ভারতের জাতীয় পতাকা চূড়ান্ত শৃঙ্গে গেঁথে এক অনন্য নজির স্থাপন করেছেন। এই ঐতিহাসিক অভিযানের ফলে বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জের হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঋজুকে সম্বর্ধনা প্রদান করা হয়। প্রাক্তন রায়গঞ্জ বিধায়ক এবং উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত সহ কংগ্রেস নেতৃত্ব এবং শহরের বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। উত্তরীয় পরানো, ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে তাকে সম্মান জানানো হয়। এদিন একই অনুষ্ঠানে সম্বর্ধনা জানানো হয় আরেক গর্বের সন্তান তরুণ সরকারকেও, যিনি কিছুদিন আগেই আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ 19,341 ফুট উচ্চতার কিলিমাঞ্জারো জয় করে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তিনিও রায়গঞ্জের মুখ উজ্জ্বল করেছেন আন্তর্জাতিক পরিসরে। এই দুই পর্বতারোহীর সাফল্যের রায়গঞ্জ জুড়ে আনন্দ এবং গর্বের আবহ। প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত বললেন, এই তরুণদের দেখে রায়গঞ্জের যুব সমাজ অনুপ্রাণিত হবে। প্রশাসনের উচিত ওদের পাশে দাঁড়ানো এবং ভবিষ্যতের জন্য আরও সহায়তা প্রদান করা। এই সাফল্য প্রমাণ করে দিল, সংকল্প আর সাহস থাকলে পাহাড় ডিঙোনো কোনো অসাধ্য নয়।
আমরা হিমালয়ান মাউন্টেন্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনে আসছি একটাই কারণে যে আমাদের উত্তরবঙ্গের গর্ব তরুণ সরকার, উনি আফ্রিকা মহাদেশে 19,341 ফুট শৃঙ্গে গিয়ে শুয়ে ভারতীয় পতাকা রেখে দিয়ে আসছেন। এটা বিরাট গর্ব। উত্তরবঙ্গে এ যাবৎ কোনো মানুষ যেতে পারেনি আফ্রিকা মহাদেশে, যে তরুণ সরকার করে দেখিয়ে দিল। সেই গর্বের আমরা অংশীদার। পশ্চিমবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গের মধ্যে আমাদের রায়গঞ্জ থেকে, ছোট্ট শহর, এখান থেকে আমাদের তরুণ সরকার গিয়েছেন। এটা আমাদের বিরাট গর্ব। গর্বের যে এই জন্য বলছি যে আমাদের তাকে উৎসাহ দেওয়ার জন্য এবং আরও উনি আরও উপরে যেতে পারেন। আমাদের CB 13-এ গিয়েছিলেন, ওনারাও একটা ভারতবর্ষে আটটি মাউন্টেনার্সকে আজকে পেয়েছিলেন, তার মধ্যে পশ্চিমবঙ্গতে একমাত্র গেছিলেন ঋজু দে। সে হিমাচল প্রদেশে গিয়েছিলেন CB 13-এ। তাকেও আমরা উৎসাহ দেওয়ার জন্যে, তার বয়সটা অনেক তরুণ, আরও ভবিষ্যৎ আছেন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা দুজনকেই আমরা সম্বর্ধনা দিলাম, যাতে উৎসাহ পায় এবং আমাদের গর্ব ধরে রাখতে পারে। আমাদের গর্ব এদেরকে নিয়ে, উত্তরবাসীর গর্ব এদেরকে নিয়ে, যাতে আমাদের গর্বটা ধরে রাখতে পারে এবং আমরা আশা করি এরা সেই কাজটা করবে। সেজন্যই আমরা এই সন্ধ্যাবেলায় ওদের অফিসে আসছি।
বিগত 17ই জুন থেকে 3 জুলাই অবধি আইএমএফ, মানে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন অর্গানাইজ এবং স্পন্সর একটি এক্সপিডিশন ছিল। সেই এক্সপিডিশনে আমি যাওয়ার সুযোগ পেয়েছিলাম এবং সেই এক্সপিডিশনে গোটা ভারতবর্ষ থেকে আটজন যাওয়ার সুযোগ পেয়েছিল, তার মধ্যে আমি একজন। এবং সেই এক্সপিডিশনে দুটো পিক এ সামিটের প্রোগ্রাম করা হয়েছিল, সিবি 13 আর সিবি 14, চন্দ্রভাগা 13 আর 14। কিন্তু আনফর্চুনেটলি একটা পিকই আমরা আরোহণ করতে পারি এবং সামিটে পৌঁছতে পারি, সেটা হচ্ছে সিবি 13, 6264 মিটার। সেই জন্যই আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
এর আগেও কি এরকম কোনো ঘুরে গেছিলেন?
হ্যাঁ, আমি হিমালয়ান মাউন্টেন্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি পর্বত আরোহণের সমস্ত রকম প্রশিক্ষণ কমপ্লিট করেছি এবং বিগত বছরে আরও অন্যান্য এক্সপিডিশন যাওয়ার, এক্সপিডিশনে অর্গানাইজ করা এবং যাওয়ার আশা রাখছি। এবং এর আগেও একটি এক্সপিডিশনে অংশগ্রহণ করেছিলাম, সেটা আমাদের এই এইচএমটি অর্গানাইজ এক্সপিডিশন ছিল। সেই এক্সপিডিশনে আমি এর আগে
এই যে শৃঙ্গ জয় করলেন, কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়েছে?
প্রথমত শৃঙ্গ জয় আমরা বলি না, কারণ পাহাড়কে জয় করা যায় না। আমরা বলি শৃঙ্গে পৌঁছানো বা আরোহণ করা। অসুবিধা বলতে অনেক রকমই অসুবিধা ফেস করতে হয়, যেটা হচ্ছে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শারীরিক অনেক সমস্যা হয় এবং সেই সমস্যাগুলোকে ওভারকাম করেই তবেই, সুস্থ থেকে তবেই আমাদের শৃঙ্গ আরোহণ করতে হয়। তার মধ্যে একটি হচ্ছে অক্সিজেনের অভাব এবং যত উচ্চতা বাড়ে তত শরীরের যে আমাদের শারীরিক ক্ষমতা, সেই ক্ষমতাগুলো কমতে থাকে। এই সবগুলো ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজ করতে হয়।
আগামীতে কোথায় যাওয়ার লক্ষ্য রয়েছে?
ঠিক কোথায় যাওয়ার লক্ষ্য বলতে পারবো না, তবে মাউন্টেনিয়ারিংটা নেশা, করে যেতে চাই। আলটিমেট উদ্দেশ্য এভারেস্ট, যেটা সবারই থাকে।
বিশেষ প্রতিবেদন, উত্তর বাংলার সংবাদ।